আসসালামু আলাইকুম। আমার পেছনে মিরপুরের স্টেডিয়ামে এই মুহূর্তে মোহামেডান এবং গাজী গ্রুপ ক্রিকেটার্স লড়ছে এবং এই মুহূর্তে মোহামেডানের হয়ে কিন্তু উইকেটে রয়েছেন Towhid Hridoy. Towhid হৃদয়ের কথাটা কেন আলাদা করে বললাম, আমার মনে হয় যে বাংলাদেশের ক্রিকেট যদি আপনি ফলো করে থাকেন সেটার আলাদা করে বলার কিছু নেই, সেটা নিয়েই আজকে কথা বলবো। গতকালকে যেই প্রেস কনফারেন্সটা করেছেন, যে সংবাদ সম্মেলনটা করেছেন, ওখানে তামিম ইকবাল ব্রিফ করেছেন, সেটা নিয়ে কথা বলবো। প্রথমে আমরা যদি বলি, আমার মনে হয় যে Towhid Hridoy এবং আম্পায়ার সৈকতের মধ্যে কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে অনেক জল ঘোলা হয়েছে। একটা জিনিস আমার কাছে মনে হয় যে আপনি যদি মোটা দাগে নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করেন, এখানে আপনি Towhid হৃদয়ের দোষটাই হয়তোবা বেশি দেখবেন। আমি মাঠের আম্পায়ারের ভুল, কে সঠিক কে ভুল সেটা নিয়ে কথা বলছি না, আমি আফটার ম্যাচ সেটার কথা যদি বলি, মাঠের মধ্যে যেটা হয়েছে হিট অফ the মোমেন্টে সেটা হয়ে যেতেই পারে, কিন্তু মাঠের বাইরে Towhid Hridoy আসলে মিডিয়াতে হয়তোবা একটু বেশি সমালোচনা করে ফেলেছেন, যেটার কারণে আসলে এক ম্যাচ থেকে তার নিষেধাজ্ঞাটা বেড়ে দু ম্যাচ হয়েছে। অনেক ফ্যান কিন্তু বলছেন যে আসলে Towhid Hridoy যেভাবে বার্স্ট আউট করেছেন সেটা দু ম্যাচও হয়তোবা কম হয়ে গেছে। যাই হোক, সেটা ডিফারেন্ট আলোচনা এবং সেখানে যেতে চাচ্ছি না, সেই তর্কে আমরা যেতে চাচ্ছি না। মেইন কথা যেটা হচ্ছে, এরপরে আমরা জানি যে মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা কিন্তু শিরোপা দৌড়ে রয়েছেন, আবাহনী থেকে বেশ খানিকটা পিছিয়ে রয়েছেন এবং তারা কিন্তু প্রথম ম্যাচটা যখন লেজেন্ডস অফ রূপগঞ্জের সাথে হেরে গেল সুপার লিগে ওই Towhid হৃদয়কে ছাড়া, তখন কিন্তু তারা একটু বিপদে পড়ে যায় এবং তখন কোনোভাবে কোনো ইয়েতে তারা বিসিবির উপরে প্রেশার ক্রিয়েট করে যেটা করলো যে ব্যানটা এক ম্যাচের মধ্যে নিয়ে আসে, পুরো বাইলজটা নিয়মটাই চেঞ্জ করে ফেলে তারা। এই জায়গায় কিন্তু শরফুদ্দৌলা ইবনে সৈকত, যিনি আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার, তিনি কিন্তু ব্যাপারটা ভালোভাবে নেননি, না নেওয়াটা খুব স্বাভাবিক। এবং তখন একটা ব্যাপার চলে আসে সামনে যে তিনি রিজাইন করতে পারেন, যেটা যদি হতো বাংলাদেশ ক্রিকেটের জন্য কিন্তু সেটা খুব ভালো কোনো ব্যাপার হতো না। এটা ওই যে সাকিবের লাথির কথা মনে আছে, এরকম একটা ডিপিএলেই হয়েছিল। কিন্তু সৈকত যদি রিজাইন করেন তাহলে সেটা কিন্তু সাকিবের লাথির মতোই একটা ইম্প্যাক্ট হবে ওয়ার্ল্ড ক্রিকেটে, বাংলাদেশ ক্রিকেটের ইম্প্যাক্টের কথা যদি আমরা বলি। তো খুব স্বাভাবিকভাবে এটা নিয়ে কথা হচ্ছিল। তখন বিসিবি আবার বললো যে না ঠিক আছে, তাহলে ব্যানটা বাদ, Towhid Hridoy আবার দুই ম্যাচ খেললো। দুই ম্যাচ খেলার পর যখন যেহেতু আবার ওই সৈকত বললেন যে আমি তাহলে রিজাইন করবো, তখন বিসিবি বললো যে ঠিক আছে, তাহলে এক ম্যাচ তো সে সার্ভ করে ফেলছে, তাহলে আরেক ম্যাচ ব্যান হোক। তো এই মুহূর্তে ক্রিকেটাররা আমরা সবাই কিন্তু জানি আসলে যে এটা মোহামেডান এমন একটা পজিশনে রয়েছেন এবং অনেকেই বলছে পাওয়ারফুল ক্লাব, এই জন্যেই হয়তো বা এরকম বার্স্ট আউট হয়েছে। কারণ যেটাই হোক, তামিম ইকবাল গতকাল যেভাবে আসলে যে পয়েন্টগুলো নিয়ে কথা বলছেন, আপনি কিন্তু সেই পয়েন্টগুলো নিয়ে খুব একটা দ্বিমত পোষণ করতে পারবেন না। কারণ অলরেডি আমি যেই অপরাধের জন্য শাস্তি পেয়েছি, অপরাধ পেয়ে শাস্তি পেয়ে প্রথমে আমি কিন্তু কিছু বলিনি যে শাস্তি কমান বা কিছু, আমি মেনে নিয়েছি। একটা ম্যাচের পর আপনি আমাকে বললেন যে আচ্ছা খেলো, তারপরে আমি খেললাম দুই ম্যাচ, তারপর বললেন যে ওই একই অপরাধের জন্য তুমি আরেকটা ম্যাচ বসে থাকবা, এটা আমি কেন মেনে নিব? এটা একটা ব্যাপার। এবং অন্যান্য আরো কিছু পয়েন্ট তুলেছেন তামিম ইকবাল, যেটা আমার কাছে মনে হয়েছে যে কালকে আসলে অনেকগুলো পয়েন্ট একসাথে আনা আনার জন্য আনা হয়েছে। মূল ব্যাপারটা আসলে Towhid হৃদয়ের ওটাই ছিল।
এখন ব্যাপারটা হচ্ছে কি, আমার যেটা মনে হয়, আমার আসলে মনে হয় যে আপনি আসলে যেই ঘটনাগুলো যেভাবে ঘটেছে সেখানে কিন্তু তামিম ইকবাল যে পয়েন্টগুলো সামনে এসেছে সেখানে আপনি যেমন দ্বিমত পোষণ করতে পারবেন না, এবং ওই জায়গা থেকে তাওহিদ হৃদয়ের ব্যান আবারও লিফট হলো, এবং আরো একটা বড় নাটক হচ্ছে আগামী বছরের ডিপিএল এ ফার্স্ট ম্যাচ খেলবেন, খেলতে পারবেন না ওখানে তাওহিদ হৃদয়। এটা আরো বড় হাস্যকর একটা ব্যাপার আমার কাছে মনে হচ্ছে। সো তাওহিদ হৃদয় আজকে খেলছেন, সুতরাং ব্যান লিফট হলো। এখন আবারও কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে যে সৈকত রিজাইন করতে পারেন এখন। সেটা যদি করেন আমি বলবো যে সৈকতও তার পয়েন্ট অফ ভিউ থেকে ঠিক আছেন, আমি কিন্তু তাকেও সাপোর্ট করব। তাহলে আসলে এখানে দোষটা কার? আমি বলবো যে এখানে সমস্যাটা আসলে বিসিবির। বিসিবি কোনো একটা অদৃশ্য পাওয়ার বলি বা ক্লাবের প্রেসারে বলি, সেখানে নতি স্বীকার করেছে এবং তারা একেবারেই কিন্তু লেজে গোবরে পাকিয়ে ফেলেছে। বিসিবির এখন আসলে জিনিসটাকে কিভাবে ট্যাকেল দেওয়া উচিত ছিল সেটা হয়তোবা তারা গোয়িং ব্যাক যে আমরা কি করেছি, কি করতে পারতাম, সেই রিফ্লেকশনের একটা জায়গা কিন্তু রয়েছে। গতকালকের পয়েন্টগুলো যেভাবে তোলা হয়েছে, আপনি তামিম বা ক্রিকেটারদেরকে কিন্তু মানে আপনাকে বলতে বাধ্য হবেন আপনি যে they have a point. আবার অন্যদিকে সৈকত বা আম্পায়ারদের কথা যদি বলি, they also have a point. তাহলে পয়েন্ট একেবারেই নাই কার? পয়েন্ট একেবারেই নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এই জায়গাটাতেই ক্রিকেট বোর্ড একটুখানি ব্যাকফুটে চলে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপাতত তো সবকিছু ঠিক আছে, তাহলে যদি আগামী বছর বাকি ব্যানটা সার্ভ করবে, তাই সেটা মেনে নিয়ে সবাই ক্রিকেট খেলছে। আমি জানি না সৈকত যদি এখন আবারও বলেন যে আমি রিজাইন করব, তখন আবারও নাটকের নতুন অঙ্ক আসবে, সেটা বিসিবি কিভাবে সামলায় সেটাই দেখার বিষয়।